প্রতিষ্ঠানের জন্য যে ছুটি সেটাকে আমরা হলিডে বলছি। ব্যক্তিগত কারণে যে ছুটি নেওয়া হয় আমরা সেটাকে লিভ বলি। সালাম আলাইকুম। আজকে আলোচনা করব হলিডে এবং লিভ নিয়ে। প্রথমেই আলোচনা করি হচ্ছে হলিডে নিয়ে। হলিডে হচ্ছে একটা হচ্ছে উইকলি হলিডে আর একটা হচ্ছে ফেস্টিভ্যাল হলিডে। তো হলিডে আসলে কি? হলিডে হচ্ছে প্রতিষ্ঠানের জন্য যে ছুটি সেটাকে আমরা হলিডে বলছি। একটা প্রতিষ্ঠান যখন শিডিউল ডে অফ ডিক্লেয়ার করে বাই the organisation, এটা একটা holiday, it's called holiday. Festival holiday বলতে পারি, যেমন ঈদ, পয়লা বৈশাখ, ইন্ডিপেন্ডেন্স ডে। আর উইকলি হলিডে বলতে পারি আমরা, যেমন ফ্রাইডে, স্যাটারডে অর সানডে। এবার আছে লিভ নিয়ে। লিভ হচ্ছে ব্যক্তিগত কারণে যে ছুটি নেওয়া হয় আমরা সেটাকে লিভ বলি। এই লিভ হচ্ছে পার্সোনাল ডে অফ। এটা একজন এমপ্লয়ি রিকোয়েস্ট করে এবং এটা অ্যাপ্রুভাল নিতে হয় ছুটি নেওয়ার আগে। সো এই এই ছুটিগুলোর এক্সাম্পল কি হতে পারে? Casual leave, sick leave, earn leave, maternity leave, paternity leave. তো আমরা এবার যদি একটা সিম্পল এক লাইনে যদি বলতে চাই যে holiday is a day off for everyone announce by the company, R leave is a personal day off employee request and need permission for.